আগেকার সরকারি চাকরির পরীক্ষা আর এখনকার সরকারি চাকরির পরীক্ষার মধ্যে কি পার্থক্য আছে?
আমি বলবো এখনকার যে সরকারি পরীক্ষা তার মান অনেকটাই বেড়েছে।
বেড়েছে?
অবশ্যই বেড়েছে, চ্যালেঞ্জিং অনেক হয়েছে, মান অবশ্যই বেড়েছে। আগে অনেক ইজি ছিল, আগে রিটেন এক্সাম দিতে হতো, পাস করলে ইন্টারভিউ, পাস করলে চাকরি হয়ে যেত। এখন মান কতটা বেড়েছে, রিটেন এক্সাম দিতে হবে, পাস করলে ইন্টারভিউ, ইন্টারভিউ দিতে হবে, পাস করলে আবার ধর্না দিতে হবে, তারপরে জব।
এটা আবার কি ধরনের কথা হলো?
সব থেকে বেশি ধর্নাটা ইম্পর্টেন্ট, এই জিনিসটাই কেউ বুঝতে পারছে না।
যারা সরকারি চাকরির পরীক্ষা দিতে চায় তাদের কি টিপস দেবেন?
আমি বলতে চাই প্রত্যেক দিন 500টা করে হ্যাঁ স্কোয়াট মারতে হবে, পা মজবুত হবে।
কোয়েশ্চেন সলভ করতে হবে। এটা আবার কি ধরনের কথা হলো?
স্কোয়াট মারলে পা মজবুত হবে, তাহলে কেউ ধর্না দিতে বসবে, হঠাৎ পুলিশ মারতে এলো, ওকে পালাতে হবে না চট করে, কি মুশকিল। ধর্নাটা খুব ইম্পর্টেন্ট। আমি তো তাও বলবো, মানে যারা সরকারি চাকরি দিতে চায় তাদের আমি বলবো যে আগে ধর্না দেওয়ার মানসিক প্রস্তুতি তৈরি করুক, যদি আসে তারপরে সরকারি পরীক্ষার দিকে যাক, প্রিপারেশন পরে, আগে ধর্নার প্রিপারেশন।
কেউ যদি সরকারি চাকরির পরীক্ষা সৎভাবে দিল তাকেও ধর্না দিতে হবে?
তো ধর্না ছাড়া কি হবে?
না না, ও যদি অনেস্ট হয়ে পরীক্ষা দেয়
তো দিল, তার সঙ্গে ধর্নার কি সম্পর্ক?
তাকেও ধর্না দিতে হবে?
অবশ্যই।
এটা কি ধরনের যুক্তি হলো আবার? এই যুক্তিটা আবার তো তার চাকরি ক্যান্সেল করা হোক।
কেউ যদি টাকা দিয়ে জব পায় তো এটা কি ধরনের কথা হলো?
না না, যে সৎভাবে পরীক্ষা দিল তাকেও ধর্না দিতে হবে।
অবশ্যই।
তো সৎভাবে পরীক্ষা দিল তাও চাকরি পাবে না কিসের অপরাধে?
ধর্না না দেওয়ার অপরাধে। ধর্না সবাইকেই দিতে হবে। আমি তো সরকারের কাছে আবেদন করব যে ধর্নার উপরে কিছু কোর্স করা হোক, PhD philosophy of dharna, MA masters of আন্দোলন, BA bachelor of আন্দোলনকারী, MSc master of slogan chanting, CA certified আন্দোলন, UGC unofficial gherao committee, BCom bachelor of complaint and মোর্চা। আমি তো বলবো এসব রিটেন ইন্টারভিউ নিয়ে বেকার সময় নষ্ট হচ্ছে, ডাইরেক্ট ধর্না হোক।
তারপর কি হবে?
মানে যে ভালো ধর্না দিতে পারবে তার জব হবে, ডাইরেক্ট হোক, একটা মজা একটা আসবে।